আমারে দিছে, নাশুকরি করতেছি না, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এটা না দিলেই কি করতাম? কিন্তু আওয়াজটা ভাঙ্গা ডোলের জান্নাতিকে 10টা শারীরিক গুণ দিবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, 120 ফিট লম্বা হবে নারী পুরুষ। কত? নারীরা 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ, আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বিলকুল টুমটুমে বড়া যৌবন। টুমটুমে বড়া বোঝেন? এটা টুমটুমে না, আরো পানি ঢুকবে এটার ভিতরে। টুমটুমে বলা হয় এক ফোঁটা ডাললে গড়ায় পড়া যাবে, এমন বড়া। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি দিবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক আমাদের ভিতরে দিবে। সৌতি দাউদ, যুবক পাগল হয়ে যাওয়ার কথা তোমাদের। দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ দিবে সিঙ্গার। হায় বাটিয়ালিয়ার যাই, তুমি জান্নাতে সুর তুলবা, পুরো জান্নাতের খাদেম খোদ্দাম সব পুরা জান্নাত তোমার লগে ডান্স করবে, ডান্স। তোমার আওয়াজ এরকম হবে। কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি দিবে। এই জন্য জান্নাতে 14 তারিখ ডেলি 100 বার হবে। কয়বার? 14 তারিখ বুঝেন? হ্যাঁ, ভালোবাসা ডে ডেলি জান্নাতে 100 বার হবে, 100 বার। যৌবন কত, কয়টা? 100 যৌবন দিবে, 100 পুরুষের যৌবন। পাওয়ার ব্যাংকে বইরা দেখার জন্য না, ডেলি 100 বার ব্যবহার করবে। হায় যুবক, একটু পর পর ভিডিও কল আসবে। এখন তো তুমি সারা বছর পাঠায়ও 14 তারিখে লেখা পাঠায় না I dot dot you, উল্টা তোমার তে ফুলও নিয়ে যায়, আবার ময়মনসিংহে যায় হোটেলে খাইয়েও যায়, আবার যাওয়ার সময় কয় বাড়ির জন্য পার্সেল দিয়া দাও, পার্সেল, পার্সেলও লয়া যায়, আর বাড়ির যায় জুতা পাঠায় দেয়, জুতা। চেহারা দেখলেই তো বোঝা যায় সব শেখাউরা।
হাইসো না, আবার গাড়ি আটকায় দিও না, আমি বলিও না আবার খালিও না কিন্তু। হ্যাঁ, আমার চোখ অনেক খারাপ, আমি চোখ দিয়ে বলে দিতে পারি কয়বার সেক খাইছে। চেহারা বলে সেক খাউরা, খাইও গেছে লইও গেছে, বাড়িতে যা পাঠায় দিছে জুতা, একবারে জুতা মারবো। জান্নাতে ডেলি 100 বার তোমার কাছে ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে, তুমি দেখবে, হাসি দিবে, পাগল হয়ে যাবা, সুপার বাইকে বসবা, চোখের পলকে যেয়ে নেমে যাবা, নাইমা বুকে বুক লেগে যাবে, শুধু হাসি দেখতে থাকবে মাসের পর মাস, বৎসরের পর বৎসর, হাসিতেই পাগল হয়ে যাবে। এই জন্য হাদিসে আছে, সবার শেষে যে জান্নাতে যাবে, ও যখন হুর দেখবে আর হুর যখন হাসবে, তো 40 বছর খালি হাসি দেখতে থাকবে। হুর আইসা গালে চিমটি দিয়া কইব, মাথা নষ্ট নাকি, খালি হাসি দেখবি আর কাহিনী নাই? চল কাহিনী দেখাই তোরে বেউকুফ, এতদিন পরে অপেক্ষার পরে আইসস, এতদিন ধরে তোর অপেক্ষায় ছিলাম, সবাই শেষে জান্নাতে ঢুকছস, তোর আগে তো সবাই ঢুকে ফেলছে, আমি এতদিন অপেক্ষা করতেছিলাম, এখন হাসি দেখেই তুই তাকায় রইছস, 40 বছর পার করে দিছস, 40 বছর তো কত কাহিনী হয়ে যেত, মনে হয় বোঝেন না। ওই জান্নাত দিয়া আল্লাহ কিনবে। চান কিনক, আরে চান, হ্যাঁ চান না, মনে হয় মজা লাগাইতে পারি না। হ্যাঁ, মজা মনে হয় যুবকদের দিলে লাগাইতে পারি নাই। চাও ওই জান্নাত? হ্যাঁ, কে কে চান দেখি মনের থেকে? পাক্কা সত্য? হ্যাঁ, আল্লাহ কিনতে রাজি। এই জন্যই পরিশ্রম কম, সময় কম, গাঠটি বড়। গ্যারান্টি কার্ড দিয়ে আল্লাহ পাঠাইছে। মোহাম্মদুর রসুলুল্লাহ গ্যারান্টি কার্ড নিয়ে আসছেন, এই মাসেই আসছেন, এই মাসে উম্মতের প্রত্যেকের হাতে জান্নাত উঠায় দেওয়ার জন্য। কম পরিশ্রমে, কম সময়ে, পরিশ্রম আগে মনে রেখেন, পরিশ্রম, সময়, কিন্তু গাঠি।
বহুত বড় গ্যারান্টি কার্ড নিয়ে আসছেন। কে আসছে? মোহাম্মদুর, আরে পুরাটা বলেন মোহাম্মদুর। আপনাকে পায়ে হাত দিয়া বলি, যখনই নবীজির নাম নিবেন তো এইভাবে পুরাটা নিবেন মোহাম্মদুর, তারপরে দুরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতে দেরি, 120 নেকি আপনার আমল নামায় লিখতে দেরি হবে না। যদি 100 বার বলেন, 100-রে 120 দিয়া পূরণ দেন, কত নেকি হইল? কত? কত? আরে মোবাইল তো আছেই, 100কে 120 দিয়া পূরণ দেন না, কত হয়? কত? আরে পূরণ দিয়া কোন, মুখস্থ করেন না। কত? কত? 12,000। কত হাজার? 12,000। 12,000 নেকি হইল। পড়লেন কত? কয়বার? নেকি পাইলেন কত? আমি সবচেয়ে কমটা বলতেছি, কমটা। হইতে পারে, হইতে পারে আপনি যদি মনোযোগ দিয়া দিলে নবীজির নামের মজা নিয়া পড়েন, হইতে পারে 100 বারে এত নেকি দিবে যে দুনিয়ায় মানুষ 850 কোটি মানুষ গইনও শেষ করতে পারবে না, যেটা কোরআনে আছে বিগায়ের হিসাব, হিসাব ছাড়া নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছিলেন এই জন্যই। এটা রবিউল আউয়াল মাস চলতেছে, এই জন্যই আসছিলেন, গ্যারান্টি কার্ড নিয়ে আসছেন। জান্নাত শতকে দেখা আইসা বলছেন। মেরাজের রাত্রে জান্নাত দেখছেন না দেখেন নাই? হ্যাঁ, তারপরও মানতে মন চায় না, তারপরও দিলে লাগে না। হ্যাঁ, একটা কথা বললে মনে হয় রাগ হয়ে যাবেন, বলমু? রাগ হবেন না তো? আগেই মাপ চায় নিতেছি। আচ্ছা বলেন তো, বৈলরের মানুষ গুলশানের তুলনায় আপনি এই দেশের নাগরিক তো, ঠিক না? হ্যাঁ, গুলশান আলারও তো এই দেশের নাগরিক, ঠিক না? কিন্তু গুলশান আলারা নাগরিক সুযোগ সুবিধা যতটুকু পাইছে আর পায়, তার তুলনায় এই বৈলরের মানুষ নাগরিক সুযোগ সুবিধা কতটুকু পান? হ্যাঁ, আছে? সত্য করে বলতেছেন? কতটুকু কম? নাই, ঠিক না? হ্যাঁ, আবার কোন প্রশাসনের লোক থাকলে রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি। গুলশানের কারো বাড়ির সামনে যদি প্রশাসনের লোকও যায় তো পাওটা কাঁপতে কাঁপতে যায়, যে হইতে পারে বাড়িওয়ালা এমন ব্যক্তিত্ব, যদি 19 থেকে 20 হইল আমার সারা জীবনের চাকরিটা খায়া দিবে। কিন্তু এই বইলরে সাধারণ একজন সিপাই 24 ঘন্টার যেই কোনো মুহূর্তে আপনার বাড়ির দরজা বাইগা ঢুকতে পারে, কেউ কিছু বলার পর্যন্ত ক্ষমতা রাখে না। সত্য না? হ্যাঁ, তাইলে আপনি কি পায়া জান্নাত হারায় ফেললেন? কি পায়া জান্নাত হারায় ফেললেন বলেন? গুলশান আলার তো গুলশান পাইল, বনানীওয়ালা তো বনানী পাইল, ধানমন্ডিওয়ালা তো ধানমন্ডি পাইল, বারিধারাওয়ালা তো বারিধারা পাইল, বসুন্ধরাওয়ালা তো বসুন্ধরা পাইল, উত্তরাওয়ালা তো উত্তরা পাইল, উন্নত এরিয়ার মানুষগুলা তো উন্নত নাগরিক সুবিধা পাইল। আপনি কি পায়া আল্লাহকে ভুলা গেলেন, জান্নাত হারায় দিলেন? বলবেন আমি কই হারায় দিলাম? যদি হারাই না দিলেন তো ডেলি 5 বার তো জান্নাতের চাবি দিতে ডাকে। কে ডাকে? কে ডাকে বলেন? বইলরের 90% 10% মানুষ নামাজ পড়ে। মানলাম 10% পড়ে, 90% তো পড়ে না। এইখানে তো লোক আছে আজকে এখন এশারের নামাজ পড়ে নাই, জানি না রাত্রে শোয়ার আগে পড়া শোবে কিনা, যদি নাও পড়লো জানি না আল্লাহর কাছে মাপ চায় ঘুমাবে কিনা। অথচ ডাকে কে? কে ডাকে? কেন ডাকে? জান্নাতের। আপনি জিজ্ঞেস করেন মাদ্রাসার ছেলেদেরকে, ওরা যে মক্তবে পড়ছে 3 নম্বর হাদিস ওদের, মিফতাহুল জান্নাতি সালাহ। নুরানি কায়দা যারা পড়ে নুরানি, ওগো 3 নম্বর হাদিস, ঠিক না? কিন্তু 90% তো আসে না। ডাকে কে? হ্যাঁ, আল্লাহর চেয়ে বড় কেউ আছে? হ্যাঁ না, মনে হয় আমাকে হায়াত মৌতার এখন আল্লাহ দেখে না, ঠিক না? কে দেখে? মৌত কে দেয়? মনে হয় আল্লাহ দেয় না, ঠিক না? দিলে তো ডাকতে নেই, ঠিক না? দিলে তো দৌড় দিতামই, ঠিক না? অথচ দেখি নেতা ডাকলে দৌড় দিয়া কুল পায় না।
হ্যাঁ, সামান্য একটু পথ পাবে, সারাদিন পিছ পিছ ঘুরতে থাকে, ঠিক না? রাগ হয়ে গেলেন? অথচ ডাকে কে? শুধু আল্লাহ তো ডাকে না বৈলরের মানুষ, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল তাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ, তারপরও 90% আসে না। হায়, আমি এটাই বুঝাইতে চেয়েছিলাম, দুনিয়ায় মানুষ মানুষের কাছে দাম রাখে না। আমার এটা বিষয় না, আমার বিষয় আল্লাহর কাছে দামি হব কিভাবে, আল্লাহ কিনবেন আমাকে জান্নাত দিয়া, কিভাবে দামি হব। ওই দামি বানানোর জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাঠাইছেন। কাকে? কাকে? গ্যারান্টি কার্ড দিয়া পাঠাইছেন। পরিশ্রম অল্প, সময় অল্প, সময় পরিশ্রম। আচ্ছা বলেন তো, নামাজ কয় ওয়াক্ত? সওয়াব কয় ওয়াক্তের? তাহলে পরিশ্রম কম, ঠিক না? সময়ও, সওয়াব গাঠি, ঠিক না? হ্যাঁ, এটা একা পড়লে একা, জামাতের সাথে 5 ওয়াক্ত পড়লে 1350 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। কত? 1300, 1300। বুখারী শরীফের রেওয়ায়াত।
একা একই নামাজ পড়ার চেয়ে জামাতের নামাজ 27 গুণ বেশি। একা পড়লেই তো 10 ওয়াক্ত পাওয়া যায়, আরো 10কে 27 দিয়া গুণ দেন, এক ওয়াক্তে 270 ওয়াক্ত, 5 দিয়া গুণ দিয়া দেখেন 1350 ওয়াক্তের সোয়াব পাবেন 5 ওয়াক্ত পড়লে। এই জন্য আসেন, আর লম্বা করতে চাইতেছি না, আসেন তওবা করি, তওবা তওবা করি। পারবেন করতে? হ্যাঁ, নাইলে ঘৃণিতই থাকতে হবে। আজকে 250 কোটি মুসলমান দুনিয়াতে, কিন্তু মুসলমানের চেয়ে ঘৃণিত কেউ নাই, দীক্ষিত কেউ নাই, অবহেলিত কেউ নাই, লাঞ্ছিত কেউ নাই, নির্যাতিত কেউ নাই, নিকৃষ্ট কেউ নাই সারা দুনিয়ায়। হ্যাঁ হ্যাঁ, দুনিয়া তো বাদেই দিলাম, আমরা তো আমাদের দেশেই নিকৃষ্ট। রিক্সাওয়ালাও আমাদেরকে দেখলে ট্রোল করে, কয় মোল্লা সরো, না করে না? ব্যানারওয়ালা পর্যন্ত ট্রোল করে, ও হুজুর সরেন, পার্ক পাইছেন, রাস্তার মধ্যে হাঁটেন। ট্রোল করে, ট্রোল আমাদেরকে নিয়ে মজাক করে। কেন? তওবা করি, তওবা, নাইলে আরো কিছু দেখতে হবে। এইখানেই শেষ না, যেখানে শেষ হয়ে গেছে। 250 কোটি মুসলমান, 60টা মুসলিম দেশ, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। ডলার 5 গুণ ছোট, 5 গুণ। কুয়েতের টাকার সামনে ডলার 5 গুণ ছোট। কুয়েতের দিনার ডলারের সামনে 5 গুণ বড়। বাহরাইনের টাকা ডলারের চেয়ে 4 গুণ বড়। ওমানের টাকা ডলারের চেয়ে 4.5 গুণ বড়। ব্রুনাইয়ের টাকা ডলারের চাইতে এত গুণ বড়, এতটি বড়। আমি দুনিয়া ঘুরে বেড়াই, আমাকে বুঝাইতে হবে না। আমি দুনিয়া ঘুরে বেড়াই, আমার কাজেই দুনিয়া ঘুরা। ঘুরাই আমার নেশা।
এত বড় টাকার মালিক হইয়া, বৈলারের মানুষ, কোন থানা আপনাদের? এই ত্রিশাল থানায় যত কাপড় ব্যবহৃত আপনাদের বাড়িতে আছে, ইউরোপের একটা দেশে এত ব্যবহৃত কাপড় পুরা দেশের আলমারিতে নাই। চ্যালেঞ্জ আপনার সাথে আমার। যদি ব্যবহৃত কাপড় ওদের আলমারিতে থাকতো, তাইলে ইউরোপের কদমে কদমে সরকারের পক্ষ থেকে পুরান কাপড় রাখার জন্য রাস্তার পাশে বক্স লাগানো থাকতো না। বক্স একটু পর পর বক্স লাগানো আছে, বক্সের গায়ে লেখা আছে তোমার পুরান কাপড় এইখানে ড্রপ করো, এইখানে রাখো। সুপার মার্কেটের সামনে আছে। ওইগুলাই শীতের সময় আমাদের দেশে নিয়ে আসে। মনে হয় বোঝেন নাই বাংলা। ওগুলাই ইস্তারি সিস্তারি কইরা এই যুবকরা পরে, যুবকরা পয়রা ভাব দেখায় রাস্তা দিয়ে একা একা হাঁটে। আর বাইকে উঠলে তো কোনো কথাই নাই, আর যদি পিছে থাকে তাইলে তো ফুল চার্জ। ওইগুলাই। রাগ হয় না আমার কথায়? এতগুলা কাপড় ইউরোপের কোনো দেশে নাই। আপনি নির্যাতিত কেন? আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছেড়া দিছেন, যিনি আপনার জন্য নিয়ে আসছে। সময় কম, পরিশ্রম গাট্টি গাট্টি। আপনার বয়স 60 বছর হোক না, এই উম্মতের বয়স যত হোক, পুরা বয়সের হিসাব নিবে না। আরে সুবহানাল্লাহ জোরে বলেন না। পুরা বয়সের হিসাব আল্লাহ নিবে না, পুরা বয়সের হিসাব নিবে না। কেননা যতদিন পর্যন্ত আপনি প্রাপ্ত বয়স্ক হন নাই, অতদিন আপনি নিষ্পাপ ছিলেন, নিষ্পাপ। ওই জায়গায় লেখা আছে নিষ্পাপ, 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 নিষ্পাপ। যেটা নিষ্পাপ হয় ওটার হিসাব নেয় কে? নেওয়ারও তো সুযোগ নেই। তো 15 বছর প্রথমেই মাফ, তারপরে 24 ঘন্টায় যতক্ষণ ঘুমায় থাকেন অতক্ষণ কলম আপনার বিরুদ্ধে যায় না। স্বপ্নের ভিতরে কুঠি মানুষ মেরা ফেললেও লিখবে না যে মার্ডার করছে। কুঠি তালাক দিলেও ওলামা ফতুয়া দিতে পারবে না যে তালাক হইছে। পারবো না কি ময়মনসিংহের ওলামারা ফতুয়া দিতে? ঘুমে যতক্ষণ থাকে কলম উঠানো, এটাও মাফ, এটাও আপনার বিরুদ্ধে যাবে না। তো রইল কতটুকু?
এতটুকুর হিসাব নিবে। পরিশ্রম অল্প, এক রাত্র সজাগ থাকেন, কয় রাত্র? এবাদত করেন কয় রাত্র? সজাগ, এবাদত, জিকির, তসবি, তাহলিল, তেলাওয়াত। আল্লাহ লেখছে 83 বৎসর, লাইলাতুল কদর 83 বৎসর। ওই রসুলের আদর্শ ছেড়া দিছে। যুবকের চুল দেখলে তো আমার কান্না আসে, যে ও নেটের থেকে চুলের ডিজাইন সংগ্রহ করে, ওরা রাগ হয়ে যায় কিনা? রাগ হয়ে যাবে? আপনারা বললে কি, ওরা যদি রাগ হয়ে গাড়ি আটকায় দিল, তখন তো আবার 999-এ ফোন দিতে হইব, ঠিক না? হ্যাঁ, ওরা বলো, ওরা যে নেটের থেকে চুলের ডিজাইন নিয়ে চুল কাটে, 50 টাকার চুল 500 টাকা দিয়ে কাটে। আজ পর্যন্ত কোনো মেয়ে ওদের চুলের কাটিং দেখা কইছে I dot dot you? হ্যাঁ, অথচ মেয়েরা ওদের চুল নিয়ে ওদেরকে টিটকারি করে, ট্রোল করে, কয় কিরে কাউয়া কাটিং কই পেলি? 10টা নাম তো আমি জানি, 10টা নাম। পাটি কাটিং, কাউয়া কাটিং, বদনা কাটিং। জিগানো করে মেয়েরা কয় কিনা? জিগান, স্কুলে গেলে, কলেজে গেলে, মহল্লায়, রাস্তাঘাটে জিজ্ঞাসা করেন, আমি যদি ভুল বলে থাকি। মেয়েরা ট্রোল করে, অথচ যদি সুন্নত মতে চুল কাটতো, বুঝতাম বিজাতিরা যদি ওর চুলের ডিজাইন দেখে ওরে বাড়ির থেকে আইসা নিয়ে যেত, 30, 40, 50 লাখের কমে তো বিদেশ যাওয়া যায় না। ইউরোপে যাইতে হইলে 50 লাখ লাগে, ঠিক না? হ্যাঁ, সত্য তো না মনে হয়? হ্যাঁ, আসছে এই পর্যন্ত কোনো লাশ আসছে বৈলুরে? ময়মনসিংহে আসে নাই? আসছে, আসছে। কয়েকদিন আগে আমি জানাজা পড়া গেছি, ইটালির থেকে যাওয়ার সময় ইউরোপে সমুদ্রে পড়া মারা গেছে, ওর লাশ আসছে, লাশ দেশে চলে আসছে। টাকাও গেছে, জানও গেছে, তো চুল কাটায় লাভ হইল কি?
হাতা কাটা গেঞ্জি পরে লাভ হইল কি যুবক? প্যান্ট পরে লাভ হইল কি বল? মোহাম্মদুর রাসুলুল্লাহর আদর্শে যদি চুল কাটতি তাহলে 50 টাকা দিয়া কাটা হইতো, 450 টাকা দিয়া পিজা খাওয়া যেত, আবার প্রত্যেক চুলের বদলায় নেকি পাওয়া যেত। আবার কিয়ামতের দিন যখন দেখা হইতো তা হাত পাতার সুযোগ হইতো। আল্লাহর রসুল যদি জিজ্ঞাসা করতেন যে হাউজে কাউসার তো পান করায় দিলাম, চিরদিনের জন্য তো পিপাসা দূর করায় দিলাম, এখনো হাত পাইতা দাঁড়ায় আসিস কেন? তো বলার সুযোগ হইতো, হাউজে কাউসার তো পাওনাই ছিলাম, আপনি তো দুনিয়াই বলে আসছেন হাউজে কাউসার পান করাবেন, হাউজে কাউসার তো পাওনাই ছিল, এটা পান করায় দিছেন। সারা জীবন যে আপনার আদর্শে চুল কাটলাম।